রিজিকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেয়, এটা বিশ্বাস আমাদের নেই। এই বিশ্বাস যদি আমাদের অন্তরে আমরা লালন করতাম, পালন করতাম, তাহলে জুমার দিনে তারা মসজিদে আগে আগে চলে আসতো। রিজিকের জন্য তারা ছুটত না। রিজিকের জন্য ছোটার সময় রয়েছে। আল্লাহর ইবাদত রেখে ছোটার কোনো কারণ নেই। আগে আল্লাহর ইবাদত, তারপর হচ্ছে আপনার পারিবারিক যত কাজ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত ছাড়া অন্য কোনো কাজ জায়েজ হবে না। আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ব এবং মহত্ব এবং একক ঘোষণা আমাদেরকে করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইখলাসে বলে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন এক একক। কিন্তু আমরা আজকে জমির ইবাদত করি, আমরা আজকে হাট বাজারে বিভিন্ন জায়গায় আমরা তার ইবাদত করি। আমরা মনে করে থাকি জমিনে যদি ফসল না ফলাই তাহলে আমরা খাইতে পারবো না, জমিন আমাদেরকে ফসল দেয়। এটা আমাদের, এটা হচ্ছে ঈমান। যে আমাদের এরকম ঈমান যদি হয়, তাহলে কখনো আমরা সফলতা অর্জন করতে পারবো না। সম্মানিত উপস্থিতি, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বা যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া কোনো রব নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, দাখালাল জান্নাহ, তার স্থান হচ্ছে জান্নাত। এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আজকে হয়েছে ভিক্ষার ঝুলি। ভিক্ষুকরা ভিক্ষা করে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে ভিক্ষা দেওয়া শুরু করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, এই লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে অনেক বড় মুহাদ্দিসিনে কেরাম, তাফসীরকার ফাঁসির মঞ্চে চড়েছে। এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর ব্যাখ্যা করতে গিয়ে ফি জিলালিল কোরআনের তাফসীরকার তিনি ফাঁসির মঞ্চে গিয়েছিলেন। কিন্তু আজকের সমাজে আমরা শুধু মুসলমান হয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারি, মনে করি মুসলমান হয়েছি। আসলে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কি রয়েছে? এই লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কোনো রিজিকদাতা নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কোনো হায়াতদাতা নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আমাদের কোনো কিছুই নেই। তারপরেও আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত থেকে আমরা দূরে আছি। আমাদের মসজিদ আসার কোনো মন মানসিকতা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মুয়াজ্জিন আপনাদেরকে আহ্বান করেছিল, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আপনাদেরকে আহ্বান করেছিল কে? মুয়াজ্জিন। আপনারা মুয়াজ্জিনের ডাক শোনার পরে আল্লাহর পক্ষ থেকে তবু আপনি বাড়িতে বসে আছেন। তার মানে লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি আপনার পরিমাণ, কিঞ্চিত পরিমাণ আপনাদের ঈমান নেই। ঈমান থাকলে আপনি মসজিদে আজান শোনার সাথে সাথে আপনি মসজিদে আসতেন। আপনি কিভাবে আপনি ঈমানদার দাবিদার আপনি বলেন? কিভাবে আপনি মুমিনের দাবিদার আপনি হতে পারেন? আপনি আজান শোনার পর আপনি বাড়িতে বসে থাকতে পারেন যে ব্যক্তি, ওই ব্যক্তি কোনো মুমিনের দাবিদার হতে পারে না। সম্মানিত উপস্থিতি, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ যদি বললে, মেনে নিলে, তাহলে তার স্থান জান্নাত। তারপর সালাত বাদ দিয়ে তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ বললে জান্নাত হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, মাঠে কাজ করবো, মসজিদে আসবো না, জান্নাত হয়ে গেল। মানে জান্নাত হচ্ছে কি? আমার বাপ দাদার পৈতৃক সম্পত্তি, ভাগ কে না কে কোথায় যায়, আমার বাবার সম্পত্তি আমি ভাগ পাবোই পাবো, এমনটা এটাকে অর্জন করে নিতে হবে। এটা আমাকে আপনাকে সকলকে অর্জন করে নিতে হবে। আমাদেরকে সময় মতো মসজিদে আসতে হবে, সালাত আদায় করতে হবে, তাহলে আশা করা যায় যে আমরা কামিয়াব হতে পারবো। সম্মানিত উপস্থিতি, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি তার মৃত্যুর পূর্ব মুহূর্ত তার মুখের বাণী হলো, মুখের কথা হলো, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া কোনো রব নেই, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নেই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। কিন্তু আমি যদি বর্তমান জীবনে আইনদাতা মনে করি কোনো মানুষকে, আমি যদি আমার জীবনে আমি মনে করি রিজিকদাতা বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্নভাবে এবং ক্ষেত খামার এগুলো আমার রিজিকদাতা, তাহলে কিভাবে আমি পূর্ণ হতে পারি? সম্মানিত উপস্থিতি, এখানে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তার পূর্ব মুহূর্ত যদি মৃত্যুর পূর্ব মুহূর্ত যে ব্যক্তির মুখের বাণী হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তির জন্য জান্নাত। তার মানে মৃত্যুর পূর্বে লা ইলাহা ইল্লাল্লাহ শুধু বললেই কি জান্নাত? বুঝিয়ে দিয়েছেন এভাবে যে আপনার জীবনের হায়াতকালীন যতদিন আপনি ইসলাম বুঝেছেন, তখন থেকে মৃত্যুর পূর্ব মুহূর্ত আপনাকে ইসলামটাকে বুঝতে হবে, এই কালিমার উপর আপনার জীবনটাকে গড়তে হবে, তাহলে আপনি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। মানে মৃত্যুর পূর্বে বললাম, সারা জীবন আল্লাহর ইবাদত করিনি, সারা জীবন মসজিদে আসিনি, আপনি মৃত্যুর পূর্বে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমার জান্নাত হয়ে গেল। এই কালেমা দ্বারা, কালেমার মধ্যে কি রয়েছে, এটাকে আপনাকে আমাকে বুঝতে হবে, আপনাকে আমাকে এটাকে লালন করতে হবে, পালন করতে হবে, আমার হায়াতি জীবনে তার ইবাদত করতে হবে। এই জন্য বলা হয়েছে মৃত্যুর পূর্ব মুহূর্ত আমাকে ইসলামের মধ্যে থাকতে হবে। ইসলাম ছাড়া কখনো আমরা কোনো পথ খুঁজে পাবো না, কিয়ামত পর্যন্ত আমরা পাবো না, মৃত্যুর পরবর্তী তো আমরা পাবো না। এই জন্য আপনাকে আমাকে একাত্মবাদ ঘোষণা করতে হবে, আল্লাহ এক। যদি এরকম তাওহীদ, এরকম ঈমান যদি থাকে, তাহলে আশা করা যায় জান্নাতে। সারা জীবন ইবাদত করব, সারা জীবন দান করব, সাদাকা করব, ইসলাম মেনে নেব না, আশা করা সম্ভব নয় জান্নাতে। সম্মানিত উপস্থিতি, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু এইটুকু শুধু অর্থ বহন করে না, এটা বিশাল অর্থ। আপনার বুঝকালে আপনি যেদিন থেকে বুঝেছেন যে ইসলাম ধর্ম, মুসলিম ধর্ম, কোরআন, হাদিস, যেদিন থেকে আপনি বুঝেছেন, সেদিন থেকে আপনার মৃত্যুর পূর্ব মুহূর্ত আপনাকে ইসলামকে বুঝে নিতে হবে, ইসলামকে মেনে নিতে হবে এবং ইসলামকে লালন করতে হবে, পালন করতে হবে, সঠিকভাবে আমাকে ইবাদত করতে হবে। কিন্তু আজকে আমরা শুধু মনে করি যে আমরা চলতেছি, খাচ্ছি, পিচ্ছি, আজান হয়েছে, যাই যাই, আকামাতটা হওয়ার আগে চলে যাব। মানে আকামাত হবে, আপনি এসে উপস্থিত। এর নাম কি ইসলাম? এর নাম কি মুসলিম? তো নিয়ম শৃঙ্খলা কি থাকবে তাহলে মুসলিমের মধ্যে? মুসলিমের মধ্যে নিয়ম শৃঙ্খলা রয়েছে। মুসলিম চলবে সবসময় নিয়ম শৃঙ্খলার মধ্যে, অরাজকতা নয়, বিশৃঙ্খলা নয়। মুসলিম শৃঙ্খলার মধ্যে আবদ্ধ। আমি মুসলিম বলতে শুধু থাকতে মতো নয়, টয়লেট প্রবেশ করতে হলে আমাকে বাম পায়ে প্রবেশ করতে হবে, আমাকে দোয়া করতে হবে, বাইর হতে হলে আমাকে ডান পায়ে দিয়ে বাইর হতে হবে, মসজিদ প্রবেশ করতে হলে আমাকে ডান পায়ে প্রবেশ করতে হবে, মসজিদ থেকে বের হলে আমাকে বাম পায়ে প্রবেশ করতে হবে। ভাত খাবো, ডান হাতে খাবো, বিসমিল্লাহ বলবো, খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলবো, বসে খেতে হবে, দাঁড়িয়ে খাওয়া যাবে না। এর নাম ইসলাম, এর নাম মুসলিম।
এই জন্য মুসলিম হচ্ছে মানে যারা বোঝে না, মুসলিম মানে হচ্ছে সীমাবদ্ধের মধ্যে একটা আয়ত্ত থাকবে, আমাদের এর মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। আমাদের একটা সীমানা রয়েছে, সীমানা পেরিয়ে যাওয়ার আমাদের কোনো অবকাশ নেই। সীমানার মধ্যে আমাদেরকে থাকতে হবে, তাহলে আমরা মুসলিম। কিন্তু আপনাদের সীমানাই নেই। সীমানা কাকে বলে? আজান হয়েছে, আপনাকে মসজিদে আসতেই হবে, বাড়িতে থাকার কোনো পথ নেই। খানকায়, মাঠে, ময়দানে, পুকুরে মাছ মারা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনার থাকার কোনো পথ নেই। আপনি যদি মনে করেন আমি মুসলিম, আর আপনি যদি মনে করেন আমি ইমানদার, আপনাকে বিশ্বাস করতে হবে আমার রিজিক দাতা আল্লাহ, আমার হায়াত দাতা আল্লাহ। তো কিভাবে পূর্ণ মুমিন আমরা হতে পারি? আর কিভাবে মুসলিমের সফলতা আসতে পারে? মুসলিমের সফলতা তখনই আসবে যখন মুসলিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা পরীক্ষায় পাশ করবে, তখন আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শাসনের দায়ভার দিয়ে দিবেন, শাসন করার সুযোগ দিয়ে দিবেন, ক্ষমতা দিয়ে দিবেন তখন মুসলিমকে, যখন মুসলিম পূর্ণ মুমিন হতে পারবে। তার মানে বোঝা যায় এতদিন পর্যন্ত কোনো মুসলিম পূর্ণ মুমিন ছিলাম না। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে সঠিক পথে চলতে হবে। সঠিক পথ ছাড়া কখনো ইসলামকে মূল্যায়ন করা বা অর্জন করা সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আদাল্লু মিম্মান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে যারা বিভ্রান্ত করে, যারা বিভ্রান্তকারী যারা, তার চেয়ে বিভ্রান্ত আর কে বড় হতে পারে? কে বড় বিভ্রান্তকারী হতে পারে? তাগুত কে হতে পারে? যে ব্যক্তি বিভ্রান্ত সৃষ্টি করে সমাজের মধ্যে। ইয়াদউ মিন দুনিল্লাহ, সেই ব্যক্তি ডাক দেয় আল্লাহ ছাড়া অন্যকে, আল্লাহ ছাড়া অন্যকে ডাক দেয়। মান লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামাহ, ওই ব্যক্তি কিয়ামতের পূর্ব মুহূর্তে যদি অন্যকে ডাক দেয়, কিয়ামতের পূর্ব মুহূর্তে যদি কোনো ব্যক্তি কাউকে ডাক দেয় আল্লাহ ছাড়া, আর ওই প্রভুতা, ওই খোদা, ওই উপাসক কখনো তার ডাকে সাড়া দিবে না। যারা মূর্তি পূজা করে তাদের একাত্মবাদ মূর্তির উপর দিয়েছে। এখন সারা জীবন যদি তার কিয়ামত পর্যন্ত যদি কোনো মূর্তিকে ডাক দেয়, সে মূর্তি কি তার ডাকে সাড়া দিবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বুঝাইছেন। যদি কিয়ামত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ব্যতিরেকে অন্য কাউকে ডাক দেয়, তাহলে কোনো দিনও তার ওই প্রভু সাড়া দেবে।
তদুপরি আমরা যারা মুসলিমের দাবিদার, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রিজিক দাতা হিসেবে মেনে না নিয়ে যদি আমরা ক্ষেত খামারকে রিজিক দাতা হিসেবে মেনে নিই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রিজিক না চেয়ে, আল্লাহর কাছে আমাদের নেক আমলগুলো কবুল করার জন্য প্রার্থনা না করে, আমরা আল্লাহর কাছে যদি আমরা না চেয়ে অন্য কোথাও ধরে বসে থাকি যে এখানে কাজ করলে আমি পাবো, জমিতে কাজ করলে আমি ধান পাবো, পুকুরে আমি কাজ করলে আমি মাছ পাবো, মানে বিভিন্ন জায়গায় আমরা যেভাবে লেগে থাকি, আমরা আল্লাহর উপর পূর্ণ ভরসা না থাকে, তাহলে এই জমিনে, এই পুকুরে আপনার মতো আমার মতো মানুষ যদি সারা জীবন লেগে থাকে, আল্লাহর ইবাদত রেখে দিয়ে, তাহলে কোনোদিনও আমরা সফলতা অর্জন করতে পারবো না। সারা জীবন ইনকাম করে, তবু পরিবারের অভাব, অভাব শেষ হয় না, মানে আল্লাহ বরকত থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আজান শোনার পর মসজিদ না এসে বাড়িতে, মাঠে, ময়দানে বসে থাকবেন। আর আপনি আল্লাহ বরকতের আশা করতে কিভাবে পারেন? কিভাবে আপনি আশা করেন আল্লাহর বরকতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বরকত দেয় যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাক শোনার পর পরে মসজিদে এসে উপস্থিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পরিবারকে, সেই পরিবারের ইনকামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দিয়ে দেয়। আজকে জুমার দিনে ইবাদত ছিল মসজিদে ফার্স্ট টাইম এসে দরুদ শরীফ পাঠ করা। কি ছিল? দরুদ পাঠ করা। ফজরের পর থেকে এখন পর্যন্ত দরুদ পাঠ করা। একবার দরুদ পাঠ করলে কয়বার আল্লাহ রহমত বর্ষণ হয়? 10 বার। আমরা একবারও দরুদ পাঠ করি না। একবার যদি দরুদ পাঠ করেন আজকে জুমার দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর 10 বার রহমত বর্ষণ করবেন। তাহলে একবার আমরা পড়লাম না। আমরা সারা জীবন ধরে হাত তুলে মোনাজাতের জন্য ব্যস্ত হয়ে যাই, কিন্তু আজকে আপনাদেরকে বলে যাচ্ছি, একটা ছোট একটা আপনাদেরকে সুন্নাত অনুসরণ করে আপনাদের একটা আমল শিখিয়ে দিচ্ছি। আপনারা সারা জীবন হাত তুলবেন, এই যে যখন তখন সময় নিয়ে, এটা কোন কাজে আসবে? আপনারা হাত তুলবেন। আজকে জুমার দিন খুতবা ওঠার পূর্ব থেকে শুরু করে, খুতবা ওঠার পূর্ব মুহূর্ত, যারা আজানের পর বা আকামতের পূর্ব মুহূর্ত বা খুতবার পূর্ব মুহূর্ত, এই ফাঁকা সময়টার মধ্যে আপনি নফল সালাত আদায় করে আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে, ছেড়ে দিয়ে। আর দ্বিতীয়ত হচ্ছে আসর থেকে মাগরিব পর্যন্ত জুমার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাত তুলে মোনাজাত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সকল মোনাজাতকে কবুল করে নেবেন।
তাহলে কোন সময়? দুটো সময়। কোন কোন মুফাসসির একটা সময় কথা বলেছেন, আর কোন কোন মুফাসসির দুটো সময় কথা বলেছেন। একটা হচ্ছে আজান দেওয়ার পর খুতবা দাঁড়ার পূর্ব মুহূর্ত বা আকামতের পূর্ব মুহূর্ত, আর একটা হচ্ছে আসরের সালাতের পর। এই দুটি সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মোনাজাত করুন মন খুলে। আরেকটি সময় হচ্ছে তাহাজ্জুদের সময়, ফজরের পূর্ববর্তী সময়। দুই রাকাত সালাত আদায় করে, নফল সালাত আদায় করে আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করুন, ইনশাআল্লাহ আপনার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন। এখন চাবি তো সবার বাড়িতে থাকে, থাকে না? সব চাবি কি একটা তালা দিলে খুলবে? যে তালার যে চাবি, ওই চাবি না থাকলে তালা খোলা যেমনি সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকারও সময় আছে, যে সময় ডাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ডাকে সাড়া দিবে, সেই সময় ডাকতে হবে। আর আপনি আরেক সময় ডেকে বসে আছেন, তাই কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ডাকে সবসময় সাড়া দিবে? হাত তুলে মোনাজাত করা দরকার তো বারবার ফরজ সালাত ডাকলাম আমি, এই নামলাম শেষ করলাম, উঠালাম শেষ করলাম, এটা কি একটা সময় হলো? আল্লাহ রাসূল বলছেন এই সময় এই সময়, ওই সময় ওই সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ডাক দেয় দোয়া কবুলের জন্য। কে ডাক দেয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মাইয়ুদিনি আস্তাজিব লাকুম, কে আমাকে ডাকো, তোমার ডাকে আমি সাড়া দেবো। কে বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এভাবে ডাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ডাকে সাড়া দেবে। কিন্তু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকার সময় খুঁজে পাই না। আজকে জুমার দিন, এটাও সময় পাই না। আমাদের চাইতে বড় দুর্ভাগা কপাল পোড়া মুসলিম আর কি হতে পারে, যারা আমরা জুমার দিন সালাত আদায় করার সময় পাই না, জুমার দিন একটা দিন খুতবা শোনার সময় পাই না। হায় আফসোস, এই সকল মুমিন দাবিদার ব্যক্তি কিভাবে জান্নাতের আশা করতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিলেন, ওহুম আন দুআইহিম গাফিলুন, তাদের ডাকাডাকি সম্পর্কে তারা বেখবর। এই যে আপনারা অযথা ডাক দেন, যখন তখন ডাক দেন, আপনারা এই যারা আছে, যারা মূর্তি পূজা করে, তাদের প্রভুকে ডাক দেয়, মূর্তিকে ডাক দেয়। আল্লাহ বলছেন এরা বেখবর, এদের এই ডাকাডাকি যে তাদের কোনো ফল হবে না, এই সম্পর্কে তারা বেখবর, তো খবর রাখে না আল্লাহ কখন ডাক দেয়, আল্লাহকে ডাক দেয় আল্লাহ খুশি হয়, আল্লাহকে কখন ডাক দিলে আল্লাহ ডাকে সাড়া দেয়, এইটুকু আমরা জানি, জানলেও আমল করি না। তাহলে জুমার দিন কখন মসজিদ আসতে হবে? ফার্স্ট টাইম দ্রুত আসতে হবে। এসে জুমার খুতবা শুরু হওয়ার পূর্ব মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেশি বেশি করে ডাকা। আসরের সালাতের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জুমার দিন বেশি বেশি করে ডাকা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার ডাকে সাড়া দিবে। সম্মানিত উপস্থিতি, আমাদের নিয়তের উপর সবকিছুই বরকত, নিয়তের উপর সবকিছু ধ্বংস, নিয়তের উপর জান্নাত, নিয়তের উপরে জাহান্নাম। আসুন একটা হাদিস শুনি। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেছেন যে একটি মাছি কিংবা একটি মশার জন্য মানুষ জাহান্নামে যায় কিংবা জান্নাতে যায়। কিসের জন্য? একটা মাছি কিংবা একটা মশার জন্য মানুষ জান্নাত কিংবা জাহান্নামে যায়। এক লোকালয়ের মধ্যে সম্প্রদায় বসবাস করতেন। এই সম্প্রদায়ের একটা মূর্তি ছিল রাস্তার পাশে। যতগুলো মানুষ সে রাস্তার ধার দিয়ে চলবে, রাস্তা দিয়ে চলবে, তারা তাকে জোর করে তাদের যে মূর্তিটা আছে, এই মূর্তির নামে একটা মানত করতে বলবেন। মানত করে এবং তাকে জবাই করতে বলবেন। তার জোর করে হলেও, জোর জবরদস্তি করে হলেও। এবং ওই রাস্তা দিয়ে দুটি ব্যক্তি যাচ্ছিলেন, এক ব্যক্তিকে ধরে নিলেন, ধরে বললেন যে আমাদের ভগবান, আমাদের এই মূর্তির নামে তুমি একটা কুরবানি করে দাও। আমার কাছে তো বর্তমান কোনো কিছুই নেই, আমি তোমার মূর্তির নামে কি কুরবানি করে দেবো? ওই ব্যক্তিটা বলতেছিলেন যে এখন এখানে অনেক মশা কিংবা মাছি পাওয়া যাবে, তুমি একটা ধরে নাও এবং ওইটাকে তুমি আমাদের মূর্তির নামে তুমি কুরবানি করে দাও। আরেক ব্যক্তিকে বলল, ধরার পর বলল, তুমিও একটা কুরবানি করে দাও মশা কিংবা মাছি। প্রথম ব্যক্তি যখন মেনে নিয়ে নিল যে আমি তোমার ভগবানের নামে, তোমার মূর্তির নামে এটা কুরবানি করে দিলাম, তাকে তারা ছেড়ে দিল, সে চলে গেল। আর এক ব্যক্তি, যে ব্যক্তি মেনে নিল না যে তোমার মূর্তির নামে আমি কোরবানি কেন, মশা কিংবা মাছি কেন, আমি কোনো কিছুই আমি দিতে পারবো না, ওই ব্যক্তিকে সাথে সাথে তার কল্লাটা আলাদা করে দিল। এখানে বলা হয়েছে, যে ব্যক্তির কল্লা সাথে সাথে আলাদা করে দেওয়া হলো, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করলো, আর যে ব্যক্তি বেঁচে চলে গেল, ওই ব্যক্তি জাহান্নামের মধ্যে চলে গেল। নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করা ছাড়া পৃথিবীর কোন সন্তানকে, পৃথিবীর কোন স্ত্রীকে, পৃথিবীর কোন বাবা মাকে খুশি করার জন্য কোনো কাজ করা যাবে না।
কোন মানুষকে খুশি করে কোনো কাজ করা যাবে না, শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করে কাজ করতে হবে। আর আজকের সমাজে আমরা যারা এখন বসবাস করতেছি এখানে, এখন আমরা আছি যারা, আমরা আল্লাহকে খুশি করে নয়, আমরা মানুষকে খুশি করে কাজ করি। আমার পরিবারকে খুশি করার জন্য আমরা পুকুরে মাছ মারি, আমরা আমাদের পরিবারকে খুশি করার জন্য মাঠে আমরা বেসনের কাজ করি, আমরা মাঠে আমরা আলের কাজ করি, আমার পরিবারকে যেন উন্নয়ন করতে পারি, উন্নতি করতে পারি, এই জন্য আমরা কাজ করে যাই। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য সময় মতো আজান শোনার পর পরে আপনি মসজিদে আসতে পারেন না। আপনার পরিবারকে আপনি খুশি করার জন্য আপনি ঘন্টার পর ঘন্টা সেই সূর্য ওঠার পর থেকে শুরু করে এখন অবধি আপনি মসজিদে না এসে মাঠে পড়ে আছেন, তাহলে আপনি কাকে খুশি করে কাজ করতেছেন? আপনার সন্তানকে নয়। আপনার সন্তানের অনেক টাকা প্রয়োজন, পিছনে খরচ হয়। আপনার বাবা মার পিছনে ওষুধ কিনতে অনেক টাকা খরচ হয়। আপনার স্ত্রীর জন্য অনেক টাকা খরচ হয়, আপনার পিতা মাতার জন্য অনেক টাকা খরচ হয়। এই জন্য আপনি মাঠে ময়দানে কাজ করতেছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য আজান শোনার পর পর আপনি মসজিদ আসতে আপনি রাজি না। তাহলে আপনাদের আমাদের চাইতে নাফরমান, আপনার আমার চাইতে বড় কাফির কি হতে পারে? সম্মানিত উপস্থিতি, এখান থেকে আমরা অবশ্যই শিক্ষা গ্রহণ করব যে অবশ্যই আল্লাহকে রাজি খুশি করার জন্য মসজিদে আজান শোনার পরে আর কোনো কাজ নয়। আজান শোনার পরে যত কাজ হবে প্রত্যেকটা হারাম হবে, প্রত্যেকটা গুনাহের কাজ হবে, প্রত্যেকটা পাপের কাজ হবে। আজান শোনার পর পর যত কাজ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, এখন এটা হচ্ছে আপনার শাবান মাস, এরপর আসবে রমাদান মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে রমাদান মাস শেষ করার তৌফিক দান করবেন, আমিন। সম্মানিত উপস্থিতি, যেটা কথা বোঝাতে চাচ্ছিলাম যে আমাদের নিয়ত ঠিক রাখতে হবে। আজকে হচ্ছে রমজান, এটা নিয়ত ঠিক রাখতে হবে। রমজানের সিয়াম পালন করবো, রমজানের পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে এসে আদায় করবো সময় মতো, বাকি 11 মাসটাও সেভাবে চলবো। কিছু আমলের কথা বলবো। শাবান মাসে কোনো আমল নেই, কয়েকটা মাত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের শুরু থেকে শেষ অবধি দুই একদিন ছেড়ে দিয়ে পুরো মাসে সিয়াম রাখতেন। মা বোনেরা ব্যস্ত হয়ে যায় তিনটা সিয়াম দেওয়ার জন্য, এমন করা জয়টা মন চায় দিতে পারেন, সমস্যা নেই। এখন এখানে আমল হচ্ছে বেশি বেশি করে আপনার নফল সিয়াম রাখা এবং যত বেশি নফল ইবাদতগুলো করা, বেশি বেশি করে দান সাদকা করা, যত বেশি পারেন এই শাবান মাসে দান সাদকা করুন। শাবান মাস আমল পৌঁছানোর মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমল পৌঁছে কোন মাসে? শাবান মাসে। এই শাবান, এই রমাদান থেকে শুরু করে আজকে শাবান মাসে যে আমলগুলো করা হয়, সেই আমলগুলো শাবান মাসে পৌঁছিয়ে দেওয়া হয়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে সিয়াম রাখতেন এবং তার স্ত্রীদেরকে বেশি করে সিয়াম রাখার তিনি নির্দেশ দিতেন।
আর এটা হচ্ছে গুরুত্বপূর্ণ মাস। এই মাসে আপনারা বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করুন, ক্ষমা প্রার্থনা করুন, দোয়া করুন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিক দ্বীন বুঝে কোরআন সুন্নাহ মতে আমল করার তৌফিক দান করুন। আমিন।